সবাই বলে আমাদের ইমাম এমন ইমাম তোমারে এই বুঝাইয়া ছাড়বে নাস্তিক বলে ডাক তোদের ইমামকে তোদের ইমামের সাথে ডিবেট হবে আগামীকাল জুমার নামাজের পর দুইটার দিকে ওই বিশাল ময়দানে ডিবেট হবে হাজার হাজার মানুষ তর্ক দেখার জন্য এসেছে ইমাম আজম আবু হানিফা আল্লাহর পক্ষে আর নাস্তিক হলো আল্লাহর বিপক্ষে ঠিক কিনা হাজার হাজার মানুষ দেখতে এসেছে দেখি কে জিতে যায় হাজার হাজার মানুষ আসলো নাস্তিক আসলো আসে ইমাম আবু হানিফা কে আসে নাই দুইটা বাজে আসে নাই আড়াইটা বাজে আসে না তিনটা আসে না উনি আসছে চারটার দিকে দুই ঘন্টা লেট টু আওয়ার্স লেট অলরেডি কয় ঘন্টা লেট আসার পরে নাস্তিক বলে কেমন ইমাম যার সময়ের জ্ঞান নাই এর সাথে আমার কোন তর্ক নাই ইমাম আবু হানিফা বলে عندي عذوره আমার কথা আছে আই হ্যাভ এক্সকিউজ কি এক্সকিউজ سيدنا ইমাম আবু হানিফা বলেন আমি ঘর থেকে বের প্রতিদিন নদী পার হয়ে আম রাশি আজকে ঘর থেকে বের দেখি নদীর সামনে নৌকা নাই রাস্তায় কোনো মানুষ নাই কেউ নাই আমি হেটে হেটে নদীর কাছে যাই দেখি নদীর পাশে বিশাল বড় গাছ হঠাৎ দেখলাম এমএমনি এমনি গাছটা দুই ভাগ হয়ে গেল এমনি এমনি গাছ থেকে তক্তা বের হয়ে গেল করাত ছাড়া মিস্ত্রি ছাড়া এমনি এমনি গাছে তক্তাগুলো জোড়া লাগে নৌকা হয়ে গেল লগি নাই বৈঠা নাই মাছি নাই এমনি এমনি নৌকা আমাকে নিয়ে নদীর পার থেকে ওপার চলে গেল এই বিশাল প্রসেসিংটা হইতে দুই ঘন্টা আমার দেরি হইছে তো এইজন্য আই অ্যাম লেট আমার দেরি হইছে নাস্তিক কয় তোগো ইমাম ডাল খাইছে ডাইল অথবা গত রাতে ঘুম হয় নাই পাগলের মতো আবলতা তাবল বকে প্রলাপ বকে সৈয়দিন ইমাম আবু আনিফা বললেন এ কথা বলেন কেন নাস্তিক বলে করাত ছাড়া গাছ কাটা যায় নাকি এমনি এমনি গাছ কেটে যায় নাকি এমনি এমনি তক্তা বেরোয় নাকি এমনি এমনি তক্তা গুলো জোড়া লাগে নৌকা হয় নাকি এমনি এমনি লগি নাই বৈঠা নাই এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি ইমাম আবানিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন নাও ইউরান্দার রাইট ট্রাক এখন আপনারা বোঝানো আমার সহজ হবে সেদিন ইমাম আবুনিফা বললেন এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি গাছ কাটে না এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে না তাহলে এই আকাশটা কেমন করে এমনি এমনি হল জমিনটা কেমন করে এমনি এমনি হলো পাহাড় পর্বত মহাবিশ্ব কেমন করে এমনি এমনি হল এই যুক্তি সামনে নাস্তিকের আর কোনো যুক্তি নাই নাস্তিক কয়ে তাই তো আসলেই তো আমি একটা উল্লুকা পাঠা এতদিন পর্যন্ত আমি এইভাবে চিন্তা করি নাই আমি তো এরকম ভাবি নাই ও নমান ইবনে সাবে তো ইমাম আসলে আপনি বড় ইমাম আর আমি তর্কে জড়াতে চাই না আপনার হাত দেন আমি আপনার কাছে বয়াত হলাম আর আমার আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ